আসসালামু আলাইকুম। মুরগি কম বেশি সকলেই পালন করে থাকেন, কিন্তু অনেকেই মুরগি খাবার খায় কিন্তু বড় হয় না, কারণ তারা মুরগির বাচ্চা পালনের সঠিক পদ্ধতি জানে না, যার কারণে তাদের মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে সঠিক বয়সে ওজন বৃদ্ধি হয় না এবং মুরগির বাচ্চাকে কী খাবার দিতে হয় সেটা জানে না। আজকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ঘরোয়াভাবে ঘরোয়া খাবার দিয়ে কিভাবে মুরগির বাচ্চা এক মাসে দ্বিগুণ বড় করা যায়, কি করলে আপনার দেশি মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং মুরগির বাচ্চা বড় হবে। মুরগির বাচ্চার গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ওষুধ সহ আজকে আমি প্র্যাকটিক্যালে দেখাবো যে কিভাবে এক মাসে দ্বিগুণ বড় করি আমরা মুরগির বাচ্চা বা মুরগির বাচ্চার ব্রুডিং সম্বন্ধে সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যদি টেনে টেনে দেখেন আপনাদের কিছুই বোঝা হবে না, তখন আপনারা মাঝখান দিয়ে একটা কমেন্ট করে বসবেন যে এখানে কি আলোচনা করা হয়েছে। তো চলে যাই মূল আলোচনা। মুরগির বাচ্চার দশ দিন পর আপনারা ঘরোয়াভাবে এই খাবার এই খাবারটা তৈরি করুন। এই খাবারের জন্য নিয়ে নিয়েছি আমি গরম ভাতের মাড়। এখানে আপনি গরম ভাতের মাড় নিতে হবে, ঠান্ডা নিলে মুরগির নিমোনিয়া হয়ে যাবে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি তুলসী পাতা এবং পেঁপে পাতা। তুলসী পাতা নিয়েছি মুরগির বাচ্চা যাতে ঠান্ডা যেন কোনো সমস্যা না হয়, যেন ঠান্ডা না লাগে। আর পেঁপে পাতা নিয়েছি বিভিন্ন রোগের কারণে। তো পেঁপে পাতার অনেক ভিডিও আমাদের অনেক ভিডিও দেওয়া আছে দুই চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এগুলো আমি রস করে নিব না, কারণ আমাদের মুরগির বাচ্চাগুলো ফোটার পরে প্রাকৃতিক চিকিৎসা আমরা দুদিন পর থেকে শুরু করে থাকি, যার কারণে এগুলাকে আমি কুচি কুচি করে মুরগির খাবারের সাথে হাতে ডলে দিলে ওরা খেয়ে ফেলবে। সাথে আমি নিয়ে নিয়েছি পিঠ। পিঠ আমি অল্প করে নিয়ে নিব, কারণ যদি আমি বেশি দিয়ে থাকি তাহলে কিন্তু ওরা খেতে চাইবে না, তখন আমার ভাতের মার প্রাকৃতিক চিকিৎসাটা নষ্ট হয়ে যাবে। আমি একটু খাবারটা ভেজা ভেজা করে তৈরি করব। যেহেতু এগুলা গরম মার, এটাতে কোনো সমস্যা নাই। আর এই খাবারটা আমি দুপুরবেলায় মুরগির বাচ্চাকে দিয়ে থাকি। এ বা এই খাবারে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, বয়স অনুযায়ী বড় হবে এবং শরীর স্বাস্থ্য অনেক হেলদি হবে। দেখবেন অল্প বয়সে মুরগির বাচ্চা অনেক মোটা হয়ে থাকে, কিন্তু সেটা সম্পূর্ণ খাবারের উপর নির্ভর করে। কিছু বাচ্চা আছে রোগের কারণে ফুলে যায়, শরীর ফুলে যায়। তো এইভাবে না, এটা হচ্ছে সম্পূর্ণ মুরগির বড় করার জন্য একটা খাবার।
এই খাবারটা খাওয়ালে আপনি অল্প দিনে মুরগির বাচ্চা যেমন বড় করতে পারবেন, তেমনি আপনার মুরগির বাচ্চাগুলোর অনেক হেলদি হবে, বয়স অনুযায়ী বড় হবে এবং আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। সুস্থ থাকার জন্য আমরা অনেক চেষ্টা করে থাকি মুরগির বাচ্চা যেভাবে সুস্থ রাখা যায়। তো এইভাবে যদি আপনি ঘরোয়াভাবে চিকিৎসা করেন তাহলে আপনার মুরগির বাচ্চা সব সময় ভালো থাকবে। এখন শীত এবং গরম এ দুই সিজনে আমরা এইভাবে পালন করে থাকি। অনেকে শুধু শীত আসা আসে বলে প্রাকৃতিক চিকিৎসা শুরু করে থাকেন, তাদের কোনো কাজ হবে না। কারণ হঠাৎ করে যদি আপনি চিকিৎসা করেন মুরগি অসুস্থ হলে তাহলে কিন্তু ভালো হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে না। আপনি আগে থেকে বাচ্চা ফোটার পর থেকে আপনি প্রাকৃতিক চিকিৎসা করতে হবে। আর যদি না করে থাকেন তাহলে আপনি কৃত্রিমভাবে চিকিৎসা করে মুরগি সুস্থ রাখতে পারবেন। কিন্তু যদি আপনার মুরগি একটা ঝিমাচ্ছে, আপনি আলাদা করে ওষুধ খাওয়াচ্ছেন হঠাৎ করে, তাহলে আপনার এই মুরগি সুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকবে। আপনি যদি প্রাকৃতিক চিকিৎসাগুলো সপ্তাহের মধ্যে দুই থেকে তিন দিনও করেন, দেখবেন আপনার মুরগির বাচ্চা বা মুরগি বা হাঁস সকল জাতের মুরগি সুস্থ রাখবে এই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে। আমরা যে এখানে পেঁপে পাতাটা দিয়েছি, এই এটার কারণ হচ্ছে মুরগির বাচ্চার এই বয়সে কিন্তু নিউমোনিয়া হতে পারে বা পাতলা পায়খানা হতে পারে, পায়খানা মলে লেগে থাকতে পারে। এগুলা প্রতিরোধ করবে এই পেঁপে পাতা। তুলসী পাতাটা কাজ করবে ঠান্ডা, নিউমোনিয়া, যদি জ্বর কোনো সমস্যা থাকে তাহলে এই তুলসী পাতা কাজ করবে। তো এর আগে আমরা সকালবেলা যে পানিটা দিয়েছি তার সাথে আমরা হলুদের গুঁড়া এবং রসুন বাটা সেগুলো আমরা দিয়ে দিয়েছি। প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আমরা মুরগি পালন করি, কারো থেকে কোনো বুদ্ধি নিয়ে করি না, আমাদের নিজের বুদ্ধিতে আমরা করে থাকি। তো মুরগির বাচ্চাগুলোর বয়স বারো দিন হয়েছে, এগুলাকে মায়ের সাথে এখনও আমি তাপ দিয়ে থাকি এবং মায়ে মা বুডিং করে, কারণ মা দিয়ে বুডিং করাটা কোনো ঝামেলা নাই। অল্প বাচ্চা দেখি আমি আর লাইট দিয়ে বুডিং করি নেই, মাটাকে সাথে রাখছি। আজকের ভিডিওটা এটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।